আমরা কিন্তু দৈনন্দিন সময় আমাদের স্মার্টফোনটিতে কিন্তু অনেক ধরনের অ্যাপস কিন্তু আমরা ব্যবহার করে থাকি। এই অ্যাপসগুলো, সম্পূর্ণ অ্যাপসগুলো কি আমাদের কিন্তু উপকার আসে নাকি এই অ্যাপসগুলো আমাদের যেই তথ্যগুলো আছে তথ্যগুলো আমাদের বিক্রি করে দিচ্ছে, এরকম কোনো অ্যাপস আছে কিনা যেগুলো থার্ড পার্টি অ্যাপস, যেগুলোর দ্বারা আমাদের ক্ষতি হতে পারে, কিভাবে আপনি সেটা চেক করবেন এবং কিভাবে যদি অ্যাপস থেকে থাকে কিভাবে সেটা আনইনস্টল করে দিবেন, আজকের এই ভিডিওতে সেটা আপনাদেরকে দেখানো হবে। তাহলে আর দেরি কিসের, চলুন আমরা আমাদের মোবাইল স্ক্রিনে চলে যাই। ফোনের সেটিংসটিকে আমরা ওপেন করে নিব। সেটিংসটিকে ওপেন করে নিয়ে উপরে সার্চ বার এখানে ক্লিক করে এখানে আপনারা লিখে দিবেন সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি। তো আমরা সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি এখানে লিখে দিব। লিখে দেওয়ার শেষে আপনারা এখানে দেখতে পারবেন সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি, এখানে আপনারা জাস্ট ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার শেষে একটু নিচে চলে আসলে এখানে দেখতে পারবেন অ্যাপস সিকিউরিটি, অ্যাপস সিকিউরিটির এখানে আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার শেষে এখানে গুগল প্লে প্রোটেক্ট, এই গুগল প্লে প্রোটেক্ট এখানে আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার শেষে এখানে দেখতে পারবেন আপনাদের অ্যাপসগুলো কিন্তু এখানে শো করবে। আপনাদের স্মার্টফোনে যতগুলো অ্যাপস আছে সম্পূর্ণ অ্যাপসগুলো কিন্তু এখানে শো করবে। এখন আপনারা এখানে স্ক্যান করবেন, এখানে স্ক্যানে ক্লিক করে দিবেন। স্ক্যানে ক্লিক করে দেওয়ার শেষে আপনারা দেখতে পারবেন যে আপনাদের এখানে কোনো ধরনের কোনো অ্যাপস আসে কিনা। যদি ক্ষতিকারক কোনো অ্যাপস যদি আপনার ফোনে থেকে থাকে তাহলে সেই অ্যাপসগুলো কিন্তু এখানে চলে আসবে। এখান থেকে আপনি সেই অ্যাপসগুলোকে রিমুভ করতে পারবেন। তা দেখতে পাচ্ছেন আমাদের এটা কিন্তু স্ক্যানিং হচ্ছে, একটু অপেক্ষা করেন। তো আমাদের দেখেন কোনো ধরনের কিন্তু অ্যাপস নাই।